কীর্তনিয়া। দাদা, বিধানসভায় আজ যে ঘটনাটা ঘটলো সেটা দীর্ঘদিন ধরে চলছে, কিন্তু কেস কি বলুন তো, আপনারা কি নার্ভের লড়াইতে এখন অশোক কীর্তনিয়া ভার্সেস Mamata Banerjee হয়ে যাচ্ছে দাদা?
দেখুন মমতা, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বাঙালির অস্মিতা নিয়ে যে বক্তব্য ফাঁকা মাঠে গোল দিতে চেয়েছিলেন, ফাঁকা মাঠে গোল দেওয়ার জন্য আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে গতদিন সাসপেন্ড করে দিয়েছেন।
আচ্ছা,
তো মাননীয় মুখ্যমন্ত্রী তার মুখ্যমন্ত্রীত্বের 14.5 বছরে আজকে যা প্রতিবাদে সোচ্চার হয়েছে ভারতীয় জনতা পার্টি, এই প্রতিবাদের মুখে আজ অব্দি মাননীয় মুখ্যমন্ত্রী পড়েননি। এই প্রতিবাদে পড়ার পরেই মাননীয় মুখ্যমন্ত্রীর মাথাটা খারাপ হয়ে গেছে, মাননীয় মুখ্যমন্ত্রী পুরো পাগল হয়ে গেছে শুনে না। কারণ বাঙালি অস্মিতা, যে বাঙালিদের অস্মিতা রক্ষা করার কথা বলতে যে উনি পদে পদে বাঙালিদের অপমান করেছে। আজকে বাংলার বুকে এতগুলো মুখ্যমন্ত্রী হয়েছে, যে মুখ্যমন্ত্রী কোনোদিন মনে হয় ভারতবর্ষের কোনো প্রধানমন্ত্রীকে এইভাবে বিধানসভায় দাঁড়িয়ে চোর বলে আক্রমণ করেননি, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী আজকে বিধানসভায় দাঁড়িয়ে তার ভয়ের যে বহিঃপ্রকাশ সেটা প্রকাশ করলো। মাননীয় মুখ্যমন্ত্রী তার যে এমএলএ বা মন্ত্রীরা যারা আছে তার আয়ত্তে কেউ নেই। শুনুন, আমরা বিরোধীরা আমাদের প্রতিবাদ করার জায়গা আছে বিধানসভা, আমরা আমাদের প্রতিবাদ করেছি। কিন্তু আপনি যদি দেখুন যে বিধানসভার আজকে সারাদিনের যে কার্যক্রম, আমরা বিধানসভার যারা ভারতীয় জনতা পার্টির বিধায়ক, আমরা কিন্তু আমাদের জায়গা ছেড়ে যাইনি, কিন্তু বারে বারে তৃণমূলের এমএলএ।
ঠিক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।